আমি গরিব মানুষ, এই এই কাজ করি, টুকটাক চলতে চাই না বাবা, কোনো রকম করে চালিয়ে চলি, স্বামী নাই, তাই আমরা এই চারজনা কাজ করি এখানে, বহুদিন কাজ করি বাবা, আমি আজ পঁচিশ বছর কাজ করতেছি এখানে। তো এইভাবে সংসারটা আর কি চলে যায়।
এখানে ধরেন ধান ভাপ দিয়ে সিদ্ধ করে শুকায়, শুকানোর পরে আমাদের ওই পঁচিশ টাকা মন দেয়, আর হচ্ছে আঠারো কেজি চাল দেয়। আর এটা কিছু বেতন বাড়াইতো তাহলে আমার একটু হাতে ভালো হতো।
মজুরি প্রতিদিন এখন কমই, এখন পঞ্চাশ টাকা করে মনে হয় দিন পরে, আর বড় বেলা আসলে পরে এখন একশো টাকা করে পরে। চলে না, এর ভিতরেই চলে, চলতে হয়, কম বেশি করে চলে। বেতন বাড়ালে পরে ভালো হয়, তো বেতন তো বাড়ে না, এখন সবাই যা দেয় আমরাও তাই পাই, সব জায়গায় একই রেট, একই রেটে কাজ করে, আর অন্য কাজ তো পারিনি।
মিল বন্ধ হয়ে গেছে, মিলের লোক পাওয়া যায় না, কারেন্টের দাম বৃদ্ধি, প্রোডাকশন ধানের দাম বেশি, ধানের সাথে চালের কোনো সম্পর্ক আসতেছে না, চালের বাজার কম। বিশেষ করে আমাদের চহালগা বিদ্যুৎটা রিমান্ড চার্জ বলে একটা চার্জ ধরে আমাদের, এই রিমান্ড চার্জ যা না চললেও দেওয়া লাগবে, চললেও দেওয়া লাগবে।
আমাদের এই চাতালকলগুলো অধিকাংশই সরকারি গোডাউনের উপর নির্ভর ছিল। সরকারি গোডাউনগুলোর সাথে সরকার যে রেট দিচ্ছে চালের, সেইটার সাথে বাজারের কোনো চালের দামের যে সমন্বয়, সেই সমন্বয়টা না থাকার কারণে আমাদের এই চাতালগুলো বন্ধ হয়ে গেছে। প্লাস আমরা বাজারে যে অল্প স্বল্প করে যে চালগুলো ভাঙায় দিই, এতে আমাদের আস্তে আস্তে বাকিতে পুঁজিগুলো সব হারিয়ে গেছে। পুঁজিগুলো হারানোর কারণেও আমাদের এই মিলগুলো বন্ধ হয়ে যাচ্ছে।
আমার এই জায়গায় বারো মাসই কাজ থাকে, বারো মাসই কাজ করে। এক মন ধান শুকিলে এর পঁচিশ টাকা মন দিই, তাতে একশো মন শুকিলে পঁচিশশো টাকা দিই, আঠারো কেজি করে চাল দিই। দুই দিনও লাগে, তিন দিনও লাগে, এইভাবে লাগে। এরা এইভাবে কাজকর্ম করি চলে আর কি, টুকটাক করি।
একশো মন ধান দিই পঁচিশশো টাকা দেয়, এটা আমরা ভাগযোগ করে নিই। ধান চার দিনও ওঠে, পাঁচ দিনও ওঠে, আবার ছয় দিনও ওঠে, সাত দিনও ওঠে, এটাই আমরা ভাগযোগ করে নিই। আর ওই আঠারো কেজি চাল পাই।
একশো মন ধান মারলে আঠারো কেজি চাল দেয়, এটাই আমরা ভাগযোগ করে আমরা সবাই মিলে, তাতে এটা আমার পোষায় না।
আসলে আগে যে আঠাশটা ছিল, এখন বাজারের সমন্বয় বাজারের চাইতে সরকারি রেটের কমের কারণে চাল মালিকরা চাল দিতে ইচ্ছুক না। এ কারণে মিলাররা আমাদের সাথে চুক্তি করতে অনাগ্রহী, এবং যারা চুক্তি করেছে তারাও চাহিদা মতো চাল দিতে অনেক সময় গড়িমসি করছে যে বাজারের দাম বেশি। এই কারণে মিলগুলো আস্তে আস্তে বন্ধ হয়ে যাচ্ছে, হাস্কিং মিলগুলো, এবং মানুষ সবাই অটো মিলের উপরে নির্ভরশীল।